এটা পুরোপুরি স্ক্যাম করলো আমাদের সাথে।
কৃষ্ণনগর থেকে দেখার সুযোগই পাওয়া গেল না। রাজনীতি খালি, সব দিকে রাজনীতি। দিদি দাদা নিজেদের দল খেলাচ্ছে, খালি খালি নিজেদের দল খেলিয়ে চলে যাচ্ছে। আমার সাত হাজার টাকা টিকিট ছিল।
একটা বার যদি ওই গাড়িটায় করে অন্তত পুরো মাঠটা ঘোরাতো, আমরা ভগবানকে সামনে দিকে দেখতে পারতাম।
যা ঘেরা ছিল
দুশো।
কারা ছিল? দেড়শো দুশো।
অরূপ বিশ্বাস
দালালরা, তৃণমূলের চটি ছেড়া দালালরা ছিল, তৃণমূলের দালাল অরূপ বিশ্বাস।
এটা কি অরূপ বিশ্বাসের ফ্যামিলি মিটআপ? অরূপ বিশ্বাসের ফ্যামিলি মিটআপ নাকি?
আমাদের মতো সব ফুটবল ফ্যানদের পয়সায় আজকে অরূপ বিশ্বাস সেলফি তুলতে এসেছে এখানে।
আমরা যেখানে রয়েছি সেখান থেকে একটা বিন্দু অবধি ওকে দেখা যায়, একটা বিন্দু অবধি ওকে দেখা যায়। কত টাকা দিয়ে টিকিট কেটেছি? আমি এগারো হাজার আটশো টাকার টিকিট কেটেছি, এক ফোঁটা দেখতে পাই।
একদম ছোট্ট, দেখাই যায়নি। একশোটা মানুষ ঘিরে আছে একসাথে, একশোটা মানুষ। পলিটিক্যাল লিডারদের চামচা আর পুলিশের লোকজন মিলে ঘিরে রেখেছে পুরো, কাউকে দেখতে পাইনি, কিচ্ছু দেখতে পাইনি।
I came here from Bangalore to just to visit and see my goat, but there was no, there is absolutely disastrous. दो दिन से यहाँ पर हूँ just to see Messi, and I couldn't even see a glimpse of his. That's a very preposterous.
আমাদের ইমেল করে বলা হয়েছে এই হবে ওই হবে তাই হবে, শাহরুখ খান আসবে, গ্র্যান্ড শো হবে, আর আজকে এত এক্সপেকটেশন নিয়ে এসে এইরকম হচ্ছে। শুধু ফায়দা তুলেছে ফিল্ম স্টার আর পলিটিশিয়ানরা।
We want immediately arrest Shatadru Dutta and Arup Biswas.
আমি অনেক ভালোবাসি Messi কে, আমি ভেবেছি যে অনেকটাই দেখতে পাবো, কিন্তু সেটা হলো না।
এরম ভাবে জড়িয়ে ধরে ছবিটা তুলুন, ছবিটা। এটা কি হচ্ছে? উনি ফ্রিতে এসছে, আমরা টাকা দিয়ে এসছি। পুলিশ যারা এখন এত তৎপরতা দেখাচ্ছে, তারা যদি এই তৎপরতা দেখায়নি, ডিপল যে প্লেয়ার, সে প্লেয়ার পর্যন্ত মানুষ সরাচ্ছে, কারণ তারা Messi র গায়ে উঠে যাচ্ছে, Messi কে জড়িয়ে ধরছে। এর থেকে বাংলা টলি ইন্ডাস্ট্রির যারা সিরিয়াল করে তারা বেশি গার্ড পায় আমাদের এখানে।
प्लेन से आए हैं, दस हजार का टिकट था, दस हजार अब जाने का टिकट है फ्लाइट का फ्लाइट का और पंद्रह हजार स्टेडियम का टिकट था। सब वेस्टेज हो, सब वेस्ट।
पंद्रह हजार का टिकट हम लेकर आए और ना पंद्रह सेकंड देख पाए। सारा लोग मैनेजमेंट एकदम वर्स्ट मैनेजमेंट। अगर वो लोग चाहता तो पूरा पुलिस को एक कॉर्नर से घेर लेता, Messi एंट्री मारता कार से, पूरा कार से सब तरफ घूमता, सबको एंजॉय करता, सबको जाता। हम लोग ना कुछ देख पाए, ना पंद्रह हजार का हम ये लास्ट में ले जा रहे हैं, ना पंद्रह सेकंड देख पाए।
অ্যাডমিনিস্ট্রেশন যদি সজাগ থাকতো, ওনারা যদি একটু দায়িত্ব নিয়ে দেখতো যে যেন কোনো আউটসাইডার্স না ঢোকে, ওখানে শুধুমাত্র সিকিউরিটি আর ফটোগ্রাফার ছাড়া যেন আর কেউ না থাকে, এটা যদি থাকতো কোনো অসুবিধা হতো না।
ওয়েস্ট বেঙ্গলের পাবলিক আর নেক্সট টাইম আর ট্রাস্ট করবে না, যে ইভেন্টই আসুক আর ট্রাস্ট করবে না, কেউ আসতেও চাইবে না আজকের ঘটনার পরে। টোটালটাই স্ক্যাম। টাকা তো আর এমনি এমনি আসে না, অনেকের হার্ডওয়ার্ক থাকে, অনেকের প্যাশন থাকে, সব কিছু নেই, টোটালটাকেই জলাঞ্জলি দিয়ে দিয়েছে আজকে।
সমর্থকরা কাঁদছেন আর সমর্থকরা তারা তাদের ক্ষোভ, তাদের রোষ কার্যত গিয়ে আছড়ে পড়ল যুবভারতী স্টেডিয়ামে। একেবারে লন্ডভন্ড অবস্থা, ধ্বংসস্তূপ পরিস্থিতি। গতকালের তাণ্ডবে গ্যালারি এবং মাঠের ব্যাপক ক্ষতি হচ্ছে। গ্যালারিতে উপড়ে ফেলা হচ্ছে শয়ে শয়ে চেয়ার। মাঠের ভিতরে লাইনের ধারে থাকা যে প্লেয়ার্স ডাগ আউট, তাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে সকালের ছবি রেখেছে আপনাদের সামনে। খেলোয়াড়দের ঢোকা এবং বেরোনোর টানেল পথেও তাণ্ডব চালিয়েছেন সমর্থনকারীরা এবং সমর্থকরা এসেছেন, তাদের ক্ষোভ রোষ গতকাল যেভাবে আছড়ে পড়েছিল, আজকের কি পরিস্থিতি? সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, Messi র মতন একজন বিশ্বমানের তারকা, তাকে আনার ক্ষেত্রে যে পরিকল্পনা, যে প্রস্তুতির দরকার ছিল, তাতে যে গলদ ছিল সেটা তো পরিষ্কার, কিন্তু এই যুবভারতী স্টেডিয়াম বিশ্বমাপের একটি স্টেডিয়াম, তার কি অবস্থা? সেটা সেটাও তো একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
অনুষু, একদমই এই যুবভারতী স্টেডিয়াম এশিয়ার অন্যতম নামী স্টেডিয়াম। এই যুবভারতী স্টেডিয়াম, এখানে অনেক ঐতিহাসিক ম্যাচের সাক্ষী থেকেছে এই স্টেডিয়াম। তবে এই স্টেডিয়ামে গতকাল যে ঘটনা ঘটেছে, যে তাণ্ডবলীলা চলেছে, এর আগে এই তাণ্ডবলীলা চলেনি। তবে যেটা পরিসংখ্যান বলছে যে উনিশশো অষ্টআশি সালে কলকাতা লিগের ডার্বি ম্যাচ হয়েছিল এখানে, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে মোহনবাগানের ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়কে রেড কার্ড দেখানো হয়, সেই নিয়ে একটি ঝামেলা হয় এবং সেই উনিশশো অষ্টআশি সালের ডার্বিতে এখানে এই যে বাকেট চেয়ার, সেই বাকেট চেয়ার ছুঁড়ে দর্শকরা অ্যাথলেটিক্স যে ট্র্যাক, সেই ট্র্যাকে ছুঁড়ে ফেলেছিল। অর্থাৎ বাকেট চেয়ার নিয়ে গতকাল যে ঘটনা ঘটেছিল সেই ঝামেলা, বাকেট চেয়ার তুলে দর্শকরা মাঠের মধ্যে যে ছুঁড়ে ফেলেছিল, সেটা উনিশশো অষ্টআশি সালের ডার্বিতে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে হয়েছিল। কিন্তু গতকাল যে বাকেট চেয়ারগুলোর অবস্থা, মানে আমি বলতে চাইছি যে অগুন্তি বাকেট চেয়ার, অতটা ঝামেলা উনিশশো অষ্টআশি সালের ডার্বিতে হয়নি। কিন্তু সেবার যে ডার্বিতে যে ঝামেলা হয়েছিল, তারপরেই তৎকালীন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী এই যে বাকেট চেয়ার, গ্যালারিতে তুমি যে বাকেট চেয়ার দেখতে পাচ্ছ, তৎকালীন যে বাকেট চেয়ার ছিল সমস্ত বাকেট চেয়ার তুলে ফেলা হয়েছিল, শুধুমাত্র ভিআইপি বক্সের বাকেট চেয়ারগুলো রেখে দেওয়া হয়েছিল। তারপর দু হাজার সতেরো সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের সময় ফিফার সহযোগিতায় এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে, মূলত ফিফা আর্থিক সহায়তা করেছিল, যেহেতু এখানে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ হবে এবং সে রাজ্য সরকার সহযোগিতা করেছিল, দু হাজার সতেরো সালে এই গোটা স্টেডিয়াম জুড়ে এখানে বাকেট চেয়ার বসানো হয়। সেক্ষেত্রে কি হয়, এই যে যুবভারতী, এখানে আগে দর্শক আসন ছিল এক লক্ষ কুড়ি হাজার, এই বাকেট চেয়ার বসানোর ফলে সেই দর্শক আসন কমে গিয়ে দাঁড়ায় হচ্ছে সাতষট্টি হাজার। এবং যখন ডার্বি ম্যাচ হয়, সেই যেহেতু derby match East Bengal Mohun Bagan match, দুটো দলের সমর্থকদের মধ্যে যাতে কোনো ঝামেলা না হয়, কিছু চেয়ার ফাঁকা রাখতে হয়, সেই কারণে দর্শক আসন কমে গিয়ে ষাট হাজার থেকে বাষট্টি হাজার হয়ে যায়। গতকাল এই যে পরিমাণ এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, বাকেট চেয়ার আমরা কালকে দেখেছি যে একটা অংশে বাকেট চেয়ার প্রায় চারটে রো পর্যন্ত কার্যত ফাঁকা হয়ে গিয়েছে, সমস্ত বাকেট চেয়ার অ্যাথলেটিক্স ট্র্যাকে ছুঁড়ে দিয়েছেন ক্ষিপ্ত দর্শকরা। ফলে এই এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, এই যে দু হাজার সতেরো সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের সময় এই যুবভারতীকে যে ঢেলে সাজানো হয়েছিল, সুন্দর করে বাকেট চেয়ার বসানো হয়েছিল, গতকালের ঘটনার পর এই যুবভারতীর কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এটা এখন সবথেকে বড় প্রশ্ন। ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং রাজ্য ক্রীড়া দপ্তর তারাও এর রিপোর্ট নিশ্চয়ই চাইবে এই স্টেডিয়াম কর্তৃপক্ষের কাছে। আরও একটা প্রশ্ন যেটা উঠে আসছে গতকালের পর, জলের বোতল বিতর্ক।
যে আমরা দেখেছি এখানে তুমি জানো যে দেশের এক নম্বর লিগ আইএসএল এর ম্যাচ হয়, মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো প্রধান এখানে ম্যাচ খেলে। সেক্ষেত্রে কি হয়, জলের বোতল নিয়ে দর্শকরা ঢুকতে পারেন না, পুলিশের তরফে এখানে জলের পাউচ পাওয়া যায় ভেতরে। কিন্তু গতকাল আমরা দেখেছি যে এখানে জলের বোতল ভেতরে বিক্রি হয়েছে। আগে যে এখানে যে টুর্নামেন্ট হয় সেখানে কিন্তু জলের বোতল বিক্রি হয় না। তাহলে এখানে প্রশ্ন উঠছে যে জলের বোতল ভেতরে কিভাবে বিক্রি হচ্ছে? আয়োজকরা যে জলের বোতল এখানে বিক্রি করেছে নিশ্চয়ই স্টেডিয়াম কর্তৃপক্ষের অনুমতি নিয়েছে, তাহলে স্টেডিয়াম কর্তৃপক্ষ কেন জলের বোতল বিক্রি করার অনুমতি দিল? এটাই এখন সব।
একেবারে সৌমিত্র, পুলিশের সামনেই কিভাবে এ জলের বোতল ঢোকার নিয়ে ঢোকার অনুমতি দেওয়া হলো, কিভাবে যে জলের বোতলের দাম বাইরে কুড়ি টাকা সেই জলের ভেতর স্টেডিয়ামের ভিতরে কি করে দেড়শো টাকা দামে বিক্রি হলো, সেই প্রশ্ন তো উঠবেই। একই সঙ্গে কিভাবে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো পুলিশের সামনে, তা নিয়েও কিন্তু সমর্থকরা প্রশ্ন তুলছে।
ওই মুহূর্তে কেউ বুঝতে পারেনি যে এরকম সিচুয়েশন হয়ে যাবে। দর্শকরা পুরো একদম বোতল ছোড়াছড়ি, তারপর চেয়ার ভেঙে ছোড়া ফেলতে স্টার্ট করে দিয়েছিল। আমরা তো ভাবছি কী হলো হঠাৎ, তারপর দেখছি এদিক থেকে ব্যানার ফ্যানার সব ছুঁড়ে ফেলতে লাগলো, ওই দিক থেকে বোতল ফোতল ছুঁড়ে এদিকে ফেলাফেলি স্টার্ট হয়ে গেল। আমরা তো ভয় আক্রান্ত, গেট লাগিয়ে এখানে চলে এসে ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে সব এখানে মারছিল, চেয়ার ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল এখানটায়।
এটা কতটা ভয় পেয়ে গেছিলেন?
বহুত বহুত।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।